আকাশমনি কাঠের তৈরি, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর ডিজাইনটি করা। লেগ সাইড এবং হেক সাইড দুইটাই আছে আড়াই ইঞ্চির ভিতর। আমাদের এই কাঠটি হলো ফুল বক্স কাঠ, ছয় ফিট বাই সাত ফিট। আমাদের পাশি এবং বিছনা গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা যদি চান এই ধরনের সেমি কাঠ নিতে চাইলে নিতে পারবেন। এগুলো হলো আড়াই ইঞ্চির ভিতর সেমি কাঠ, মানে দুই পাঙ্কা হলো সেম নকশা এবং সেমি কাঠ। এটা হলো ছোটো ভাঙ্গা, এটা হলো দুই আড়াই ইঞ্চির ভিতর আছে। ছোটো ভাঙ্গা এবং বড় ভাঙ্গা দুইটাই আড়াই ইঞ্চির ভিতর, পাকা আড়াই ইঞ্চির ভিতর। এবং পাশে হলো আপনার দুই বাই ছয়, পাশে হলো দুই বাই ছয়। এই ধরনের সেমি কাঠ কিনতে চাইলে যদি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা যোগাযোগ করেন তাহলে নিতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, সাভার নবীনগর, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই বিভিন্ন ধরনের ফার্নিচার আপনার পাইকারি দামেই কিনতে পারবেন। অনেক সুন্দর খাটের ডিজাইন এবং মডেল। এই ধরনের ফার্নিচার আপনার যে কোনো সময় আপনার স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।